নতুন করে প্রতারিত মানুষদের টাকায় আশার আলো। হাইকোর্টের নির্দেশে জঙ্গিপুরের র্যামেল ইন্ডাস্ট্রিজের সম্পত্তি মাপজোক শুরু হয়েছে। চলুন জেনে নিই কিভাবে প্রতারিত মানুষদের টাকায় ফেরত দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। শুক্রবার র্যামেল ইন্ডাস্ট্রিজের ভবনসহ অন্যান্য তিনটি সম্পত্তি মাপজোক করা হয়েছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই সম্পত্তি টেন্ডারের মাধ্যমে বিক্রি করে প্রতারিত মানুষদের টাকা ফেরত দেওয়া হবে। উল্লেখ্য, 2013 সালে চিটফান্ড কেলেঙ্কারির কারণে বন্ধ হয়ে যায় এই কোম্পানি। হাজার হাজার মানুষ তাদের কষ্টার্জিত টাকা হারান। তবে আশার কথা, হাইকোর্টের এই উদ্যোগ প্রতারিত মানুষদের নতুন করে আশ্বস্ত করছে।
প্রপার্টিটা আমরা দেখতে পাচ্ছি এটা র্যামেল গ্রুপের প্রপার্টি। র্যামেল একটি চিটফান্ড। 2013 সালে সারদা স্ক্যামের পর এই প্রপার্টিগুলো তারা ছেড়ে মানে কোম্পানি বন্ধ করে দেয়। প্রচুর ডিপোজিটার তারা টাকা ফেরত পায়নি। এই ডিপোজিটাররা হাইকোর্টের কাছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মামলা ফাইল করেছিল। এই জনস্বার্থে মামলার ফলে আপনারা জানেন জাস্টিস SP Talukdar committee গঠন হয়েছে। কমিটির কাজ হচ্ছে সম্পত্তি আইডেন্টিফিকেশন করা, সেগুলো নিলামে তোলা বা যে প্রাইসে মার্কেট প্রাইসে বিক্রি হবে সেটা বিক্রি করে সেই সম্পত্তি থেকে টাকা যেটা পাওয়া যাবে মানুষের স্বার্থে সেটা যারা ডিপোজিটার তাদেরকে ফেরত দেয়। এখানে র্যামেলের এই প্রপার্টি আজকে আমরা ইনভেন্টরি করতে এসেছি। আজকে রঘুনাথগঞ্জের চারটে আমাদের কাছে দলিল এসেছিল, সেই দলিলের সম্পত্তিগুলো আমরা আইডেন্টিফিকেশন করছি, ভেরিফিকেশন করছি। এরপর এটা অকশন হোক বা এটাকে বিক্রি করার প্রক্রিয়া চালু করা হবে, সেবির মাধ্যমে সে প্রক্রিয়া হবে। যে টাকা পাওয়া যাবে সেটা থেকে ডিপোজিটারদের টাকা ফেরত দেওয়া হবে। এই যে আজকে আমরা অ্যাকশনটা নিচ্ছি সেটা বৃহত্তর জনস্বার্থের ক্ষেত্রে নিচ্ছি এবং হাইকোর্টে যে জনস্বার্থ মামলা হয়েছিল র্যামেলের ডিপোজিটাররা করেছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে আমরা এসেছি।
আজকে আর কোথায় কোথায় যাবেন?
আমরা এই সম্পত্তিটা নিলাম, এরপর আরো দুটো রঘুনাথগঞ্জের সম্পত্তি আমরা ডিটেলস পেয়েছি, যেটা আমাদের সঙ্গে ব্লক ল্যান্ড অ্যান্ড ল্যান্ড অফিসের অফিসাররা আছে, তারা আইডেন্টিফিকেশন করে দেবে। সে দুটি আমরা দখল নেবো, দেখবো এবং সব ভেরিফিকেশনের পর এটাকে আমরা যেটা বললাম নিলামের মাধ্যমে হোক বা এটা বিক্রির প্রক্রিয়া করা হবে। যে টাকা ফেরত পাওয়া যাবে সেটা জনস্বার্থে যারা ডিপোজিটার তাদেরকে ফেরত দেওয়ার প্রক্রিয়া চলবে।
এখনো নিলামের কি কোনো ব্যবস্থা কিছু হয়েছে না এরপরে পরবর্তীকালে?
র্যামেলের ক্ষেত্রে আমরা অলরেডি দুটো নিলাম আগে করেছি। এটা তো শুধু রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ বলে না, গোটা পশ্চিমবঙ্গে ভারতবর্ষে তাদের সম্পত্তি আছে। যেরকম যেরকম আইডেন্টিফিকেশন হচ্ছে, এখন 54টা কোম্পানি জাস্টিস SP Talukdar কমিটির কাছে আছে, তার মধ্যে র্যামেল একটি। আজকে আমরা প্রক্রিয়াটা শুরু করলাম এই মুর্শিদাবাদের ক্ষেত্রে। আগামী দিনে বাকি যে সম্পত্তিগুলো ডিটেলস আমাদের কাছে আছে সেগুলো আমরা ক্রোক করার বন্দোবস্ত করবো।
স্যার, আপনার নাম পরিচয়টা?
হ্যাঁ, এই আজকে যে চারটে সম্পত্তি এসেছে সেটা রঘুনাথগঞ্জ পুলিশ স্টেশনের মধ্যেই আছে।
আর এটা কি ই অকশনের মাধ্যমে এই অকশন হচ্ছে?
এটা ই অপশন, এটা সেবির দ্বারা প্রসেস, এই বাকি প্রক্রিয়াটা সেবির তরফ থেকে করা হয়। আমরা সেবি, সিবিআই সব তরফকে এজেন্সি নিয়েই জাস্টিস এসপি কমিটি আছে, আমাদের রাজ্য সরকার ডিইও আছে, রাজ্য সরকার সবার সমর্থনে এই প্রক্রিয়াটা করা হয়।
স্যার, আপনার নাম পরিচয়টা?
Arindam Das, advocate, Kolkata high court.
আপনার মতামত কমেন্টে জানান। নতুন খবরের জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।